হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলুন ঘুরে আসি চেঙ্গিস খানের দেশ Mongolia থেকে। আমি আজকে যাচ্ছি দুবাই থেকে, আর এয়ারপোর্টে বসে থাকতে থাকতে প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই আমি অর্ডার করে দিলাম আল বাইকের burger, one of the best burger. আমার একটাই হয় না, তিনটা অর্ডার করতে হলো। 15 মিনিটের মাথায় আমার বার্গার চলে এসেছে। Can you imagine?
হ্যাঁ, তালাবাত, ইয়েস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলে এসেছে আমার আল bike. Look at that.
McDonald's, Five Guys, Burger King সবই ট্রাই করছি, বাট আলবাইকের বার্গার হচ্ছে অন্য লেভেলের বার্গার।
আলবাইকের মতো বেস্ট বার্গার আজ পর্যন্ত কোথাও পাইনি।
তো ফাইনালি প্লেনে উঠতে যাচ্ছি। টার্কিশ এয়ারলাইন্সে ফার্স্ট টাইম আমি ট্রাভেল করতে যাচ্ছি। I hope enjoy করতে পারবো। অবশ্যই Mongolia যেতে বাঙালি পাসপোর্ট হোল্ডারদের ভিসা লাগে, আর আমার ট্রানজিট রয়েছে ইস্তানবুলে। এই ট্রানজিটের সময়টা আমি কিভাবে কাটিয়েছি 2 থেকে 3 দিন, সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ইস্তানবুলে চমৎকার কিছু সময় কাটানোর পরে চলে যাচ্ছি Mongolia র রাজধানী উল্লানবাতারে। আমার সময় লাগবে এখান থেকে 8 ঘন্টার মতো। দুবাই থেকে যখন এখানে এসেছি সময় লেগেছে 5 ঘন্টা। এটা একটা লম্বা সময়, আর টিকিটের প্রাইসটা কিন্তু অনেক হাই, অলমোস্ট $1000-এর মতো।
তো কারেন্সি এক্সচেঞ্জ করলাম, আমাকে 3,37,000 দিছে ভাই। মানে 100 টাকা দিয়ে, মানে $100 দিয়ে আমি পাইছি হচ্ছে 3,37,000। এটা হচ্ছে ওদের 20,000-এর, মানে 20,000-এর নোট, আর এগুলো হচ্ছে 1,000 5,000 করে, মানে টাকার বন্যা একেবারে। তবে হ্যাঁ, উজবেকিস্তানের চেয়ে কম আছে, ওখানকার মতো এত এত বেশি পাই নাই, ওখানে কোটিপতি বানায় দেয় নাই, কিন্তু এখানে অবশ্য পাইছি 3 লাখ, লাখপতি বানায় দিয়েছে $100 আমাকে।
এই ভদ্রলোককে ট্যাক্সি করে এখন যাব। আর হ্যাঁ, Mongolia সম্পর্কে রিলস ভিডিও, ব্লগ ভিডিও আসবে খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে। আপনারা পাশে থাকবেন, দেখবেন এবং ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।